আমি যদি ভালো না থাকি দেশে যে নেবে আমার খোঁজ, সে জনই আমার গায়ে হাত তোলে হায় রে কি আফসোস। আমি যদি ভালো না থাকি দেশে যে নেবে আমার খোঁজ, সে জনই আমার গায়ে হাত তোলে হায় রে কি আফসোস। রাজপথ সব লাল হয়ে যায় আমার ভাইয়ের রক্তে, ঝরে যায় শত ভাই বোনেরা স্বপ্ন বুনবার রক্তে। রাজপথ সব লাল হয়ে যায় আমার ভাইয়ের রক্তে, ঝরে যায় শত ভাই বোনেরা স্বপ্ন বুনবার রক্তে। কে দেবে জবাব যে দিত তিনি উল্টো চাপান দোষ। আমি যদি ভালো না থাকি দেশে যে নেবে আমার খোঁজ, সে জনই আমার গায়ে হাত তোলে হায় রে কি আফসোস। আমি যদি ভালো না থাকি দেশে যে নেবে আমার খোঁজ, সে জনই আমার গায়ে হাত তোলে হায় রে কি আফসোস। হাজার মায়ের বুক খালি হলো বাবা হলো দিশেহারা, দেশের বুকে গুলি চালায়া জোড়া মূলত কারা। হাজার মায়ের বুক খালি হলো বাবা হলো দিশেহারা, দেশের বুকে গুলি চালায়া জোড়া মূলত কারা। আমার ছোট বায়না শুনেই আহারে কি আক্রোশ। আমি যদি ভালো না থাকি দেশে যে নেবে আমার খোঁজ, সে জনই আমার গায়ে হাত তোলে হায় রে কি আফসোস। আমি যদি ভালো না থাকি দেশে যে নেবে আমার খোঁজ, সে জনই আমার গায়ে হাত তোলে হায় রে কি আফসোস, হায় রে কি আফসোস, হায় রে কি আফসোস, হায় রে কি আফসোস।